এই সোনার পেতলা গুগু, সাত সকালে কোথায় যাস?
না আব্বা, মনে করছিলাম যে সকালে দুটো টান দিয়ে এসে তারপরে ভাত খাবো।
কি দুইটা টান দিয়ে এসে ভাত খাবি মানে?
শালার সকাল সকাল ধরা খেয়ে গেলাম না। না আব্বা, তুমি যে সকাল সকাল আমিষ ধরিয়েছো, তুমি মনে হয় ভুল শুনেছো।
কি সকাল সকালে আমেজ ধরাই কি ভুল করলাম? তোমার ওই বড় ভাইয়ের কাছ থেকে উল্টো পাল্টা যেন কিছু খায় না।
সকাল সকাল তুমি খাইছো আর আমি খালি দোষ না?
কিছু বলি নাকি?
না আব্বা, কিছু কইনি। ওই তুমি এক কাজ করো, ভাত খুলে রেডি রো, আমি হাত মুখ দিয়ে আসতেছি।
কি সকাল সকালে একটা সিদ্ধি খাতি পারলাম না, ভুল বাল কামানো শুরু করছি।
ওরে বাবা, বড় ভাই দেই সকাল সকাল আমিষ খেয়ে টাল হয়ে গেছে। বাহ, বড় ভাইটা খাচ্ছে, কানেও একটা। আমারও তো মাল খাওয়ার দরকার। বড় ভাই তো টালে আছে, এই সুযোগে ওর কানেরটা ব্যবস্থা করি।
এ আমার সিদ্ধি করো, আমার সিদ্ধি করো, সিদ্ধি করো। ওই যে আমার সিদ্ধি পাইছি।
হ্যাঁ, কি কমিয়া ভাই, এটা দেয় আমার সিদ্ধি। আমার আব্বার কাছ থেকে কেবলটা আমি চাইয়ে নিয়ে এলাম।
তুই তোর আব্বারে কলি আর তোর সিদ্ধি দিয়ে দিল।
না কি কও, সল সলে সিদ্ধিকে টাল হয়ে গেছে। আমি ও কইনি, আমি কইছি আমার আব্বার সিদ্ধি আমি নিয়ে যাচ্ছি আমার আব্বার কাছে দিতি।
ও, আমি বলগা পাচ্ছি তাহলে।
আবো ভাই, তুমি কিন্তু সকাল সকাল মাল খেয়ে টাল হয়ে গেছো। আমি তোমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি। তুমি সকাল সকাল বাড়ি যাও, তা নাহলে টালে রাস্তায় পড়িয়ে থাকবা না।
তাহলে কি আমি সকাল সকাল বলগা পাচ্ছি?
আমি কইলাম তুমি পড়বা নে, কারণ দিনের বেলায় পড়ে আকাশের চাঁদ দেখো। আমি তো মাল পাইছি, যাই আমি সিদ্ধিটা দিকে।
না, এই জ্বালা কি ভালো লাগে কও শুনি? সকাল সকাল আসবো, আগে সকালে আসরে বসবো, তা না জমিদারের বাচ্চাকে জন্য বসে থাকতে হবে। সকালে আমি আসার সময় আব্বার সাথে গেঞ্জাম করে তারপরে আইছি। আর না ঘুমের তো ওটা 12টার দিক, এখানে না হইলো না।
হয় বন্ধু, ঠিকই কইছিস। আমি সকালে ঘুম থেকে উঠে বিরাজ করার সময় পাইনি, এই আসরে তাড়াতাড়ি চলে আইছি।
তাই তো কই, এত গন্ধ কোনতে করছে? আমি তো ভাবছি সকালে বাগান এসে কি ডাকিয়ে থুয়ে গেছে।
তুই দাঁড়ালি কে?
তোরা কইছিস না যে এইসব বিষয় নিয়ে তোরা ইয়ার কি ফাজলামি মোটেই করবি না। তোর আসর মাসর তোরাই থাক, তোর আসর মাসর নিয়ে তোরাই থাক, আমি চললাম।
এই এই তুই কোনে যাচ্ছিস, কোনে যাচ্ছিস? এটাকা বয়, কি হয়েছে তোর? আরে
কি আর হবে, ওই ছোটবেলা অভ্যাস পোঙ্গা খুলে গেছে।
বয়, কাহিনী একটা আছে, করছি।
তোর কাহিনী পরে শুনবা নে, আগে তুই ক, তুই 3 ঘন্টা লেট করলি কা? তোর জন্য 3 ঘন্টা ধরে বসে রয়েছে আমরা আসরে।
আরে আগে শুনবি তো কাহিনী, কাহিনী একটা ঘটিছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এনে বেরোইছিলাম, কিন্তু ওই বৃষ্টির ভিতরে বৃষ্টিতেই আষাঢ় খেয়ে পড়ে কাদা হয়ে গেছে, তাই বাড়ি যেয়ে আবার কাপড় চোপড় খুলে নতুন কাপড় পরে তারপরে আইছি।
ভাই তোমার কত কথা, তুমি আমিষ খারাকে রাস্তায় পিছলে খেয়ে পড়ে গেছো। আরে সব কথা বাদ দে, আগে তোর টাকা দে, আমি জানি তারপর তোকে গল্প শুনবা নে।
আরে বন্ধু, আমি সানা লাগতেছে না, এই দেখ আমি।
আরে কি লিয়াইছো এটা? আরে শালা, এই জিনিস তুই কোনে পাইছিস?
আরে বাড়া, তোর ওই যে 3 মাস 3 দিনের বড় একটা বড় ভাই আছে না, ওরে আমি সকাল সকালে দেখে মাল খেয়ে তাহলে এরকম ঢুলতি ঢুলতি চলে আসতেছে, দেখি যে এটা টানতিছে, এটা ওর কানে। আমি বুদ্ধি করে ওকে ঠেলা মেরে ফেলে দিয়ে ওইটা বেনেস টেনেস করে নিয়ে চলে আস।
আরে এত কথা বাদ, লাইট দে, মাল জ্বালা, তুই জ্বালা ধর।
ভালো যে বিরাট গ্রাম যে।
ঘুম খা, ঘুম টান
টান দি।
মাল আজকে চেয়ে নেশা দিছে।
এই
আরে বড় ভাই, তো আব্বারা সব করে দিবে না।
আরে আমিষ খালি আমার কিছুই মনে থাকে না।
কিরম তাই কিরম
তুমি বড় ভাই মানুষ, তোমার আসর কি এটি আমাদের সাথে? তোমার আসর তো অন্য জায়গা।
এই জিনিস যে আসরে থাকে তাদের বয়সের কোনো পার্থক্য হয় না।
তা ভাই ঠিক আছে, একটুখানিক মাল আমরা এই কয়জনেই তো খাইয়ে পুরোই ফেলে দিছি, আপনি এসে আরো পুরোই ফেলে দিলেন, তা আমাদের মানে মালের কি হবি তা তো মিটলো না।
আরে এসব ব্যবস্থা করা কি আমার কাছে কোনো ব্যাপার? এ তো আমি খাইয়েই বুঝে গেছি টুপলা মনিরের মাল। আমি যখন তখন এগুলো ব্যবস্থা করতে পারি।
আর ওরে পাবো কই, টুপলা মনে তো খুঁজেই পাওয়া যায় না।
আর ওরা তো ফোন দেবো, তো নাম্বারও নেই, ফোনও নেই।
আরে টুপলা মনির ম্যানেজ করা আমার কাছে কোনো ব্যাপারই না, শুধু তোরা একদম সাপোর্ট দিয়ে আমার নিয়ে চল, আমি।